আসসালামু আলাইকুম। যারা হেমায়েতপুরের পাশে ধল্লাতে জমি চাচ্ছিলেন, এতদিন আমাদেরকে কমেন্ট করে ফোন করে জানাচ্ছিলেন ভাইজান আমাদেরকে ধল্লাতে একটু জমি দেখান, তাদের জন্য আজকের ভিডিওটা। এখান থেকে হেমায়েতপুর মাত্র 4 কিলোমিটার দূরে। এটা হচ্ছে Manikganj highway road. Manikganj to Hemayetpur যাওয়ার যে হাইওয়ে রোড, এটাই হচ্ছে সেই হাইওয়ে রোডটা। আর এটার সাথেই আজকে একটা জমি বিক্রি হবে 12 শতাংশের। এখান থেকে হেমায়েতপুর মাত্র 4 কিলোমিটার। আর যে 12 শতাংশের জমি বিক্রি হবে সেই জমিটা হলো এই জমিটা। একেবারে হাইওয়ের সাথেই আজকের জমিটা বিক্রি হবে, 12 শতাংশের একটা জমি। যারা ভালো, নির্ভেজাল, নিষ্কণ্টক এবং উঁচু জমি চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা হতে যাচ্ছে অত্যন্ত কার্যকরী একটা ভিডিও। জমি আপনি না কিনেন কিন্তু আজকের ভিডিওটা দেখেন, এত সুন্দর হাইওয়ে রোডের সাথে সাধারণত জমি কেউ বিক্রি করে না, বাট মালিকের টাকার প্রয়োজন তাই বিক্রি করবে। এখান থেকে হেমায়েতপুর মাত্র 4 কিলোমিটার দূরে। এই হচ্ছে 12 শতাংশের জমি। এই জমিটা আজ বিক্রি হবে। এখানে আপনি চাইলে যে কোনো হসপিটাল, ক্লিনিক কিংবা কোনো গার্মেন্টস, মিল ফ্যাক্টরি, যে কোনো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া আপনি করতে পারবেন এটা, কারণ এটা একবার হাইওয়ে রোডের সাথে। এটা আপনি আজকে যদি যে কোনো একটা মিল ফ্যাক্টরি করে তাহলে কালকে থেকে এটা ভাড়া হবে। খুবই ভালো এবং উঁচু মানের একটা জমি। রোডের ওই পাশে অন্য পাশে যেটা পড়েছে সেটা হলো আপনার সরকারি খাল পড়েছে, বাট এই জমিটা যেখানে পড়েছে এটা আপনার নিষ্কণ্টক জমি পড়েছে। অতএব যারা নিষ্কণ্টক নির্ভেজাল হাইওয়ে রোডের সাথে জমি চান তারা আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। ভিডিও শেষে আমি জমির দাম উল্লেখ করে দেব। আগে আপনাদেরকে জমিটা দেখাই। এই হচ্ছে জমিটা। রাস্তা লেভেল থেকে মাত্র 2-1 ফিট বালি ভরাট করতে হবে। যদি আপনার উঁচু ভবন করেন বালি ভরাটও করতে হবে না, কেননা আপনার তো পাইলিং করতে হবে, সেক্ষেত্রে এখানে বালি তুলে ফেলতে হবে। 12 শতাংশের জমি। এখানে যিনি কিনেছিলেন জমিটা তিনি খামার করেছিলেন, কিন্তু টাকার প্রয়োজন তাই বিক্রি করে ফেলবে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে হাইওয়েটা। এরকম অসংখ্য ভালো উচ্চমানের জমির ভিডিও আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি প্রতিনিয়ত। কম দামে বেশি দামে, উচ্চ নিচু, ভরাটকৃত, ধানি, কৃষি, অসংখ্য এই ধরনের ভালো ভালো জমির ভিডিও আমাদের চ্যানেলে আছে। কেউ যদি এই ধরনের জমির ভিডিও দেখতে চান, জমি নিতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এখন আমাদের চ্যানেলে নতুন, দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর রাস্তার ওই পারটা হচ্ছে সরকারি খাল পড়েছে, এই পারটা নিষ্কণ্টক জমি। অতএব এখান থেকে আপনি আপনার সরকারি যে হাইওয়ে রোড সেখান থেকে অ্যাক্সেস নেওয়ার জন্য অন্য কারো জমি আপনার ইউজ করতে হবে না, আপনি আপনার নিজের জমি ইউজ করবেন। অন্য কারো জমি আপনি ইউজ করার প্রয়োজন পড়বে না। তাই আপনি এখানে চাইলে যে কোনো বড় ধরনের ইন্ডাস্ট্রিয়াল প্রতিষ্ঠান এখানে করতে পারবেন।
আশেপাশে কিন্তু প্রচুর মিল ফ্যাক্টরি আছে। আর এই জমিটার মূল্য চা হচ্ছে মালিক তরফ থেকে মাত্র ১৪ লক্ষ টাকা শতাংশ। ১৪ লক্ষ টাকা শতাংশ। মালিকের নাম্বার আমরা, মালিক প্রতিনিধির নাম্বার আমরা আমাদের ডেসক্রিপশনে দিয়ে রাখবো। যারা মালিকের সাথে কথা বলতে চান, মালিক প্রতিনিধির সাথে কথা বলতে চান, ডেসক্রিপশন থেকে মালিক প্রতিনিধির নাম্বার নিয়ে কথা বলুন। এখানে এই জমি ১৪ লাখ টাকা হলে পিছনে কিন্তু আর অনেক অসংখ্য কম দামে জমি আছে। যদি ভিতরের জমি চান তো আমরা দিতে পারবো। সেখানে ৪ লাখ, ৫ লাখ, ৩ লাখ, ২ লাখ, ১ লাখ টাকা শতাংশ এর আশেপাশে অসংখ্য জমি আছে, কিন্তু মেন রোডের সাথে পাবেন না। মেন রোডের সাথে যদি এই জমিটা নিতে হয় তাহলে অবশ্যই আপনাদের ১৪ লক্ষ টাকা করে নিতে হবে। তবে আলোচনা বসলে মালিকের সাথে হয়তো আপনাদের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে কিছুটা হয়তো তারা আপনাকে সম্মানই করবে। অতএব যারা এই জমিটা নিতে চান, ডেসক্রিপশনে মালিকের নাম্বার দিয়ে রাখবো, যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিতে পারবেন। ভিডিওর শেষে সবাইকে ধন্যবাদ।